আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে আছেন, সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন একটি আবারও ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওটা খুব মূল্যবান একটি ভিডিও। এই মন্ত্রটা আমি দিতে চাইছিলাম না, কিন্তু অনেকেরই অনুরোধে এই মন্ত্রটা দিলাম। এটি হলো স্বয়ংসিদ্ধ মন্ত্র, সাবর মন্ত্র, জিন্দা মন্ত্র। তো কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনাদের বুঝতে অসুবিধা হয়ে যাবে, পরে ফোন দিয়ে বলবেন যে সম্পূর্ণ নিয়মটা বললেন না বা কিছু গোপন রাখলেন। তো এটা হলো ফকির বাবার গোপন ভেদ, বাদশাহ সুলাইমান নবীর দোহাইয়ের মন্ত্র। তো এটা দোষ দোষী ঝাড়া যায়, অনেক কিছু হয়, তো স্কিপ করে দেখবেন না। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দাবিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আসুন সর্বপ্রথমে আমি মন্ত্রটির দিকে যাই। আপনারা স্ক্রিনে মন্ত্রটি দেখতে পাচ্ছেন। তো এই মন্ত্রটা পুরোটাই একটা কাঁচা মন্ত্র, এটা দেখে দেখে পড়লেও বা কাজ হয়, না দেখে পড়লেও কাজ হয়, কোনো জব করার প্রয়োজন নেই। এটা দিয়ে আপনারা পাতা খেলাও খেলতে পারবেন, দোষ দোষীও ঝাড়ফুঁক করতে পারবেন, অনেক কিছু কাজ হয়। তো আস্তে আস্তে আপনাদেরকে আমি নিয়মগুলো বলবো। সর্বপ্রথমে আপনাদেরকে আমি মন্ত্রটা পড়ে শোনাই। তো মন্ত্রটার দিকে আসি, যে মন্ত্র লেখা আছে, অমাবস্য পূর্ণমাসি দেওর উৎপত্তি দেও জানে তোর জাতি, কার ঘরের উৎপত্তি বর মার ঘরের উৎপত্তি, উঙ্কার ফল্লার অষ্ট হইতে সার আল্লাহর উঙ্কার আল্লাহ কহর আল্লাহ জহর আল্লাহর হুকুমে পালায় যায় বীর হনুমান, কে হারে আসরে কে হরে পাসরে, চার চার জুমা দেবতা দোরাই যা যা কালী কালা কালা নরসিং জপম তোর দেউরি নেউরি জপম তোরে এক সৈক্য দেবতা জপম তোরে দোহাই সুলেমান বাদশার। তো মন্ত্রটি আর একবার পড়ে শোনাই, মন্ত্রটি শুনুন মনোযোগ দিয়ে। অমাবস্য পূর্ণমাসী দেওর উৎপত্তি দেও জানে তোর জাতি, কার ঘরের উৎপত্তি বর্মার ঘরের উৎপত্তি, উঙ্কার ফল্লার অষ্ট হইতে ছাড় আল্লাহর উঙ্কার আল্লাহ কহর আল্লাহ জহর আল্লাহর হুকুমে পালায় যায় বীর হনুমান, কে হারে আসরে কে হরে পাসরে, চার চার জুমা দেবতা দৌড়াই যা যা কালী কালা কালা নরসিং জপম তোর দেউরি নৌরি জপম তোর এক ছৈক্য দেবতা জপম তোর দোহাই সুলেমান বাদশার। তো মন্ত্রটা আপনাদেরকে একটু ভিন্ন রকম লাগবে, কেননা এটি পুরাতন একটি মন্ত্র।
তো এটি <clears throat> আপনারা মুখস্থ করে নেবেন সুন্দরভাবে পাক পবিত্র অবস্থায়। মুখস্থ করলেও হয়, না করলেও হয়। তো মুখস্থ করলে আপনাদেরকে সবাই সম্মান করবে যে না কিছু বিশেষ গুণ জানা আছে, এটাই বলবে। তো মন্ত্রটা যদি আপনি দোষ দোষী ধরে থাকি যদি বকাতে চান, যে একটা দোষী বা পাগল হয়ে গেছে জিনে ধরা রুগী, আপনি ওকে কথা বলাতে চান, ওকে বকাতে চান, তো পা থেকে নিয়ে মাথা অবধি পড়ে একবার পড়ে একটা করে ফু দিবেন। এইভাবে সাতবার পড়ে সাতটা ফু দেখবেন। এবং ছেলে হলে বাম হাতের কেনি আঙ্গুলটা আপনারা কনিষ্ঠ আঙ্গুলটা চাপ দিয়ে ধরবেন, আর মেয়ে হলে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলটা চাপ দিয়ে ধরবেন। তো আর যদি নামাতে হয় তখন আপনারা মাথা থেকে পা অবধি নামাবেন। যদি মহিলা হয় তাহলে যদি মাথার চুল খোপা বাঁধা থাকে বা বেনি বাঁধা থাকে, যেইভাবেই থাক চুলটা পুরো ছেড়ে দিতে বলবেন, চুলটা যেন খোলামেলা থাকে। তো আমি সম্পূর্ণ নিয়মটাই আপনাদেরকে বলে দিলাম। পাতা খেলার জন্য আমি বলি যে এখানে কিছু কিছু কথা আছে, আপনারা ঘরে যেমন দেখা আছে অমাবস্য পূর্ণমাসী দেহের উৎপত্তি, দেহ জানে তোর জাতি, কার ঘরের উৎপত্তি, বর্মার ঘরের উৎপত্তি। তো এখানে কার ঘরের, তো ওখানে চাকলের উৎপত্তি বলবেন, বর্মার চাকলের উৎপত্তি হুঙ্কার পাতার অষ্ট হইতে ছাড় চাক ছাড় চাকল আল্লাহর উঙ্কার, আল্লাহর কহর, আল্লাহর জহর, আল্লাহর হুকুম পালাই যায় বীর হনুমান, কে হরে আসরে কে হারে পাসরে। এখানে পাতা অবশ্যই উন্মুক্ত করবেন। এইভাবে আপনারা সম্পূর্ণ কাজটি করুন, ইনশাল্লাহ জয়যুক্ত হবেন। এবং আমি সম্পূর্ণ হুকুম আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করুন, অবশ্যই কাজে জয়যুক্ত হন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন।